হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি 3 ডিম দিয়ে দুইটা কেক তৈরি করে দেখাবো, chocolate chips cake, choco chips cake বা চকলেট কেক। তো প্রথমে আমি 3টে ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে আলাদা করছি। ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের সাদা অংশটাকে ফোম তৈরি করে নিতে হবে। যখন ফোমটা হয়ে আসবে তার মধ্যেই হাফ কাপ চিনি দিয়ে দিতে হবে। তারপরে চিনিটাকেও ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে যখন দেখা যাবে যে ফোমটা সাদা হয়ে এসেছে তখনই সয়াবিন তেল দিয়ে দিতে হবে 1/3 কাপ। এরপর ভালোভাবে মিক্স করে নিয়ে ডিমের কুসুমগুলো দিয়ে দিতে হবে। কুসুমগুলোকে মিক্স করে 1.5 কাপ ময়দা আর 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিতে হবে। তারপরে আলতো হাতে এগুলোকে মিক্স করতে হবে। ময়দা আর বেকিং পাউডারের মিশ্রণটাকে 3 ভাগে ভাগ করে আর অল্প অল্প দিয়ে মিশিয়ে নিতে হবে। একসাথে দিলে দলা পাকিয়ে যেতে পারে। আলতো হাতে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দিলাম 1/3 কাপ ঠান্ডা দুধ। ঠান্ডা অথবা গরম আপনারা যে কোনো পর্যায়ে দিতে পারেন, বেশি গরম দেওয়া যাবে না, এতে করে ফোমটা নষ্ট হয়ে যাবে। তারপরে দিয়ে দিব চকো চিপস। চকো চিপস কিছুটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর কিছুটা রেখে দেবো ডেকোরেশনের জন্য। তো এখন সেই বাটিটাকে রেডি করে নিলাম। ডিমে কেকের ব্যাটার দিয়ে ওপরে চকো চিপস ছড়িয়ে দিলাম। এখন দেখুন আমি কিভাবে চুলায় কেক তৈরি করি, এইভাবে বসিয়ে দিলাম। এরপর আরেকটা কেক তৈরি করে নিয়ে সেম একইভাবে কেকটাকে বানিয়ে নিব। কেকটাকে চুলায় কড়াইতে তৈরি করব, কিন্তু আমি কড়াইতে লবণ অথবা বালু কিছুই দিইনি। খালি কড়াইয়ের মধ্যেই একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে কেকগুলো দিয়ে বেক করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কেক হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এমন সফট ইয়াম্মি কেক খেতে বাড়িতেই তৈরি করুন। ধন্যবাদ সবাইকে।